ঝট করে জোরে হাঁটে, মানে বেরিয়ে বেরিয়েই ঝট মানে তাড়াতাড়ি জোরে হাঁটতে চায়। এভাবে একটু রান করে নিলাম, মোটামুটি ওয়ার্ম আপ হলাম। এবারে আমি একটু পিছনে হাঁটা, পিছনে দৌড়ানো ওইটা করতে হবে। দেখুন আমি একটু প্রথমে সাইডে, একটু সাইডে, আপনারা পারলে এইটা করবেন। ওই ব্যায়ামটা খুব উপকারী ব্যায়াম, খুব উপকারী ব্যায়াম। এবারে আমি পিছন দিকে হাঁটবো, দৌড়াবো হালকা। শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গগুলোকে চাঙ্গা করতে এইগুলো দরকার। দেখুন পিছনে হাঁটা, পিছনে দৌড়ানো খুব উপকারী। এভাবে করলে আপনার শরীর সুস্থ থাকবে, আপনার চর্বি অচিরে ঝরে যাবে, মেদ কমে যাবে। এইভাবে করবেন। এবং পায়ের যদি কোনো শিরা উপশিরার গণ্ডগোল থাকে সেগুলো অচিরেই হয়ে যাবে। এবার ব্যাস আমি একটু ব্যায়াম করব। প্রথমে আমি হাতটা ছাড়িয়ে নিচ্ছি। দেখুন দেখুন, দেখতে পাচ্ছ তো, দেখা যাচ্ছে তো বন্ধুরা? হুম, একটু হাতটা ছাড়িয়ে নিচ্ছি, এধার দে এধার দে, ব্যাস। এটাও করলাম, এই ধার দে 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 করলেন, ব্যাস। এবারে ব্যাস, এবারে কি হালকা এরম ব্যায়াম করতে হবে প্রথমে হালকা করে, ব্যাস। এবার আমি একটু ঘাড়টাকে একটু সুন্দর করে ঘুরিয়ে নেব, কারণ ঘাড়ই হলো মানুষের সবচেয়ে উপকারী অংশ। এই ঘাড় দিয়ে সব কিছু হবে। দেখুন এইভাবে যেতে পারেন, আস্তে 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 রিল্যাক্সে। এধারে ঘুরালাম, আবার এধার দিয়ে আস্তে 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 ঘুরাতে হবে, ব্যাস ব্যাস। এবার মোটামুটি যদি কিছু পারেন ব্যায়াম করুন। হ্যাঁ, আপনার কোমরের সমস্যা, তো কোমরের ব্যায়ামটা আগে করে নিচ্ছি। দেখুন পাটা এরম দিলাম, এরম দিলাম, দিয়ে আগে মেজারমেন্ট করে নিলাম, ব্যাস এই তো হাত যাচ্ছে, ব্যাস। এবার আমি এই হাতটা, এই ঘাড়টা একদম ওর সাথে সাঁটতে হবে, এই ঘাড়টা একদম ওর সাথে সাথে কোমরের সমস্যা সমাধান হয়ে যাবে, ব্যাস ব্যাস। হালকা ব্যায়াম করুন, শরীর সুস্থ থাকবে, ব্যাস। এটা একটা কোমরটা ছাড়িয়ে নিলাম। এবার একটু দেখুন পা, কোমরটা ছাড়িয়ে নিলাম। আরও যদি পারেন এটাও করতে পারেন, হালকা ব্যায়াম, এতে কোনো কষ্ট হবে না, শরীরটা সুস্থ রাখার জন্য। ঠিক আছে, মোটামুটি হলো। এবারে যদি পারেন দু চারটে ব্যায়াম করুন। হুম, কোমরটা সুন্দর হচ্ছে, ব্যাস। এবার যদি পারেন বসেন, এটা করেন, ব্যাস। এবার দেখুন এই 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 এই।